এতক্ষণ আসার সময় হলো?
উপায় ছিল না, মায়ের অবস্থা ভালো না।
একটা ফেক মায়ের জন্য তুমি তোমার বউকে ভুলে যাচ্ছ।
এনাও তোমার কাপড় চোপড়।
দাও, কাপড় চেঞ্জ করে অফিসে যাব। এক কাপড়ে আছি কালকের থেকে।
এত সুন্দর বাসা, দামি ফার্নিচার, ভাড়া কত, আমরা কিভাবে দেব?
দিতে হবে না, এটা অফিসের ফ্ল্যাট, স্যার ব্যবস্থা করে দিয়েছেন।
কতদিন থাকতে পারবো এখানে?
সেটা বলেনি।
তো দুদিন পর যদি খালি করে দিতে বলে?
বলবে না।
তুমি কিভাবে জানো?
স্যার আমাদের অবস্থাটা জেনেছেন, তারপর তিনি এই ফ্ল্যাটটা ব্যবস্থা করে দিয়েছেন।
এটা স্বাভাবিক না।
কি বলতে চাচ্ছ তুমি? এক মাস ধরে বলছি বাসা দেখো, বাসা দেখো, কই জোগাড় তো করতে পারলে না। এখন অফিস থেকে একটা ফ্ল্যাট দিয়েছে, তা নিয়ে একশোটা প্রশ্ন করছো।
আমি তো প্রশ্ন করতে পারি, আমি তো তোমার হাজবেন্ড।
আমি অফিসে যাই, আমার দেরি হয়ে যাচ্ছে।
আমি আসি।
আসি মানে? তোমার ব্যাগ জিনিস কোথায়? এগুলো কখন আসবে?
আমি জানি না, ওই ভদ্রমহিলার অবস্থা খুব একটা ভালো না।
ওনাকে তো আমি ভদ্র মহিলা মনে করতে পারছি না।
লতা, মানুষটা অসুস্থ, চুরাশি বছর বয়স, মাথা ঠিক নেই, বাচ্চাদের মতো হয়ে গেছে।
মোটেও না, নিজের ব্যাপারে ষোলো আনা হুঁশ আছে। ওই বুড়ি অন্যকে ছোট করে মজা পায়। যাই হোক, দেরি হয়ে যাচ্ছে, আমি রেডি হয়ে আসি। তোমার মা ছাড়লে রাতে এসো।
অপু, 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 অপু,
কিছু লাগবে আম্মা?
তুই অপু? অপু কই?
ওনাকে তো দেখছি না আম্মা।
ওকে ডাক, কোথায় গেছে?
সেটা তো আমি জানি না।
জানি না, জানি না শব্দটা হলো পৃথিবীর সবচেয়ে সহজ উত্তর। সারাটা জীবন আমি এই শব্দটাকে অপছন্দ করেছি। শকত কই? শকত?
হ্যাঁ বউ, আমি তো এখানেই আছি, কি লাগবে বলো?
হ্যাঁ সারা আমার কিচ্ছু ভালো লাগছে না, বুকের মধ্যে কেমন জানি ধাড় ফাড় করছে। হ্যাঁ, অপুকে ডাক, অপু কই?
অপু তো আমেরিকান কনসুলেটে গেছে জরুরি কাজে, ঘন্টা তিনেক লাগবে।
ওকে ফোন দে, ওকে ফোন দে।
ফোন তো ওখানে নেওয়া যায় না।
আমার কিচ্ছু আমার কিচ্ছু ভালো লাগছে না।
একটু নাস্তা করবেন আম্মা?
না, খাবে না। ও অপু, অপু।
নতুন ফ্ল্যাটে ঘুম কেমন হলো?
অপরিচিত জায়গায় ঘুম ঠিকমতো হয়নি স্যার, তাছাড়া একা থাকতে ভয়ও লাগছিল।
কেন, তোমার হাজব্যান্ড কোথায়?
কালও কাজের চাপে ফিরতে পারিনি।
কি কাজ করে সে?
এক বজ্জাত মহিলার ছেলের ভূমিকা অভিনয় করে।
ইন্টারেস্টিং, ব্যাপারটা কি?
স্যার, ওই মহিলার মাথা খারাপ। তার ছেলে আমেরিকা থেকে বিশ বছর হলো, এদিকে মহিলা ছেলে ছেলে করে পাগল। সুতরাং তার ফ্যামিলি একজন ছেলে খুঁজছিল ওই ছেলের অভিনয় করার জন্য।
Very interesting. তোমার স্বামী কি অভিনেতা?
না স্যার, ও খুব সাদাসিধা একজন মানুষ, কোনো কাজ পাচ্ছিল না তাই এটা নিয়ে নিয়েছে।
সকালের ব্রেকফাস্ট কি হলো?
না স্যার, কিচেন আজকে চালু করব।
আমার রুমে একটা স্যান্ডউইচ আর দুটো কফি নিয়ে আসো।